রিমি জানতে চাইলো মিথিলা কিছু বলছে কিনা। আমি সব কিছু খুলে বললাম। রিমি বলছে মিথিলার সাথে কথা বলাটাই নাকি আমার ভুল হয়েছে। রাতে ভাবি ফোন করলো। আমি বললাম, হ্যালো ভাবি, কেমন আছো? ভাবি বলল, ভালো, তুমি? আমি বললাম, হুম, আমিও ভালো আছি। অনেক, আজ তোমার ভাইয়া আর আব্বু আম্মু আমাকে বাসায় নিয়ে এসেছে। ভাবির কথা শুনে মন ভরে গেল। তাহলে ধারণা সত্যিই ছিল। আমি বললাম, তাই নাকি? কিন্তু এতদিন পরে নিতে আসলো? ভাবি বলল, হুম, ওরা বলেছে তোমার উপর রাগ করে নাকি আমার সাথে এমন করেছে। তোমার সাথে এই পরিবার কেউ যোগাযোগ করুক এটা নাকি তারা কেউ চাচ্ছে না। ভাবির কথা শুনে মনটা আবার খারাপ হয়ে গেল। তার মানে আমার প্রতি তাদের কোনো মায়া হয় না। চোখ মুছে বললাম, ও আচ্ছা ভাবি, তাতে কোনো সমস্যা নাই, তুমি বাসায় ফিরে গেছো এটাই আমি খুশি। ভাবি বলল, আমি তোমাকে বাসায় ফিরিয়ে আনার সব চেষ্টা করে যাব, দেখবা আমি জয়ী হবই। আমি বললাম, দরকার নাই ভাবি, আমি শুধু তোমাকে বাসায় ফিরিয়ে দেওয়ার জন্য ভিডিওর প্রমাণ খুঁজছিলাম। আজ আমার আর কোনো কিছুরই দরকার নাই, তোমরা ভালো থেকো বলেই ফোনটা রেখে দিলাম। সাথে সাথে সিমটা খুলে ফেলি, যেন ভাবির সাথে আর কোনো যোগাযোগ না হয়। ভাবি তার সংসার নিয়ে ভালো থাকুক। আমি ফিরে যাওয়ার চিন্তা করি না, করলে হয়তো ওই দিনই ভিডিওটা দেখিয়ে দিতাম। তখন যেমন মিথিলার ভালো চেয়েছি, আজও চাই মিথিলার সম্মান নিয়ে বেঁচে থাকুক। আর যদি পাপের পরিমাণ বেশি হয়ে যায়, তার শাস্তি মিথিলার নিজ থেকেই পাবে। আমি যখন মিথিলার ভালো চেয়ে বাসা থেকে চলে এসেছিলাম, এখন স্বার্থপর হতে পারবো না। আর আমার কাছে এখন নির্দোষ হওয়ার প্রমাণও নাই। পরের দিন রিমির সাথে গিয়ে কলেজে ভর্তি হয়ে যাই। রিমি বিজ্ঞান বিভাগ আর আমি মানবিকে, তাই ক্লাসগুলো ভিন্ন। শুধু কলেজে যাওয়ার আসার সময় দেখা হতো, মাঝখানে বিরতি। ক্লাসে প্রথম দিন আমার পরিচয় দিতে হলো শিক্ষকদের কাছে। সবকিছু ঠিকঠাক বলি, শুধু মামার বাসায় থেকে পড়ালেখা করব এটাই মিথ্যা বলেছি। এভাবে চলতে থাকে আমার দিন। অফিসের কাজ বুঝতে পারি না, তাই কাজ করা বন্ধ রাখতে বলেছেন আঙ্কেল। আমি ভাবছি এই মানুষগুলো এত স্বার্থহীন হয় কি করে। আঙ্কেল নিজের খরচে আমার পড়ালেখা চালানোর সিদ্ধান্ত নিলেন, আর যখন ইনকাম করব তখন পুষিয়ে দিতে বললেন। আজ বাসার সাথে যোগাযোগ নেই এক বছর। জানি না কে কোন অবস্থায় আছে, তবে আমি খুব ভালো আছি। শুধু ভালো নেই আমার মনটা। মনটা শুধু আম্মুটার জন্য কাঁদে, দেখতে মন চাই। এখন আমি আঙ্কেলের অফিসে কাজ করি নিজের সম্মান রক্ষার্থে। রিমির সাথে দিন দিন প্রেমের সম্পর্ক হয়ে গেছে। আমি প্রকাশ না করলেও রিমি খুব ভালোভাবেই প্রকাশ করে ফেলেছে। কলেজের সবাই জানে আমাদের মধ্যে প্রেম, যার কারণে কোনো মেয়ে ভাব নিতে আসে না। আর ভুল করেও কেউ আসলে রিমির তো অত্যাচার আছেই। তবে রিমি ছাড়াও কলেজে আমার আর একটা মেয়ে ফ্রেন্ড আছে, নাম আশা। আশা হলো রিমির ওই ফ্রেন্ড। আমার সাথে দেখা করাতে নিয়ে এসেছিল সেই মেয়েটা। আশার ভাইয়া নাকি বিয়ে করছে, তাই ইনভাইট করলো। আজ নাকি সেখানে যেতে হবে আমাকে আর রিমিকে। কি আর করার, বিয়েতে গেলাম। কিন্তু কনের বাড়ি গিয়ে আমি পা ফেলার জায়গা পাচ্ছি না, কারণ আশার ভাইয়ার সাথে সুমি আপুর ননদের বিয়ে, মানে দুলাভাইয়ের বোনের বিয়ে, আর আমি আজ সেখানেই। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন। ধন্যবাদ।